দুয়ারে কড়া নাড়ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর তারই মধ্যে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নবনিযুক্ত ব্লক সভাপতি ঘোষণা হতেই তৃণমূল কার্যালয়ের আসবাবপত্র নিয়ে গেল প্রাক্তন ব্লক সভাপতি, আর এই নিয়ে শুরু গোষ্ঠী দ্বন্দ্ব। এই সবেমাত্র বের হয়েছে সদ্য বিহার নির্বাচনের ফল, আর তাতেই জয় জয়কার বিজেপি। সেই হাওয়া বইতে শুরু করেছে রাজ্যে, আর তারই মধ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসায় চরম অস্বস্তিতে তৃণমূল। জানা যায়, মঙ্গলবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি ঘোড়ামারায় তৃণমূল দলীয় কার্যালয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের কুমারগ্রাম ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়ের নির্দেশে এদিন তৃণমূলের কার্যালয় থেকে সমস্ত আসবাবপত্র তুলে নিয়ে যায় তার অনুগামীরা। ধীরেশের স্পষ্ট বক্তব্য, নিজের টাকায় পার্টি অফিস সাজিয়েছি, আমার টেবিলে থাকা আমার পার্সোনাল ড্রয়ার ভেঙে ফেলেছে বর্তমান নেতারা, তাই সবকিছু নিয়ে এসেছি। পাশাপাশি বর্তমান দায়িত্বপ্রাপ্ত নেতারা দাবি করে বসেন, প্রাক্তন ব্লক সভাপতি নাকি গরু মহিষ পাচারের থেকে টাকা কামাতো, ধান্দা করেছে এতদিন, এমনই অভিযোগ করেন। আর এই অভিযোগ হতেই তুলকালাম পরিস্থিতি কুমারগ্রাম ব্লকে। বর্তমানে ব্লক সভাপতি আসবাবপত্র বার করে নিয়ে চলে যাবার পরই পার্টি অফিসকে গঙ্গা জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণের নামে নবনিযুক্ত ব্লক সভাপতি। আর তৃণমূলের পার্টি অফিস শুদ্ধিকরণকে কেন্দ্র করে ঘোলা জলে মাছ ধরার সুযোগ ছাড়েনি বিজেপি। সেই সুযোগকে কাজে লাগিয়ে কটাক্ষের সুর বিজেপির গলায়। দেখুন কে কি বলছেন এবং জানাচ্ছেন এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে নিয়ে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
কোনো বিষয় নাই, যার জিনিস উনি নিয়ে গেছে, নিজের জিনিসটা নিয়ে গেছে, কোনো কিছু না।
কিন্তু পার্টি অফিস একদম ফাঁকা হয়ে গেল, আপনারাই বা বসবেন কোথায়?
আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই।
আবার নতুন করে কিনবেন, আনবেন?
এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো বিষয় নেই। যার জিনিস ছিল সে নিয়ে গেছে, আমাদের চেয়ার আছে, আমরা নিয়ে ঢুকছি।
লোকে তো খারাপ চোখে দেখছে, সাধারণ মানুষ।
এরকম কোনো বিষয় নেই, এরকম খারাপ দেখার কোনো বিষয় নেই, যার জিনিস ছিল উনি নিয়ে গেছে।
তো কাজে প্রতিহিংসায় ভেঙে দেবে। পার্টিটা তো হাইজ্যাক হয়ে গেছে। বর্তমান বিজেপির ভাড়াটের দ্বারাই তৃণমূলটা চলছে, এভাবে চলতে পারে না। তাই আমি ভাবলাম যে আমার নিজস্ব অর্থ ব্যয়ে যে সমস্ত সরঞ্জাম সেখানে পার্টি অফিসে জমা আছে সেগুলো আমি ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। কারা কি ভাবলো, কারা কি বললো আমার জানা নেই। তা পার্টি অফিসটা এখনো তারা ব্যবহার করছে। আমি শুনলাম নাকি গঙ্গা জল ধুয়েছে। আমি খুব খুশি হলাম, খুব খুশি হলাম যে মিশনারিরা এখন গোবর জলে বিশ্বাস করে, সেটা প্রমাণিত হলো।
নিয়ে যাবে। কিন্তু এতদিন তো আমরা সবাই জানতাম যে এটা দলীয় কার্যালয় আছে, পার্টির জিনিস। সকালবেলা পার্টি অফিসে এসে দেখি জিনিস বেরোচ্ছে পার্টি অফিস থেকে। তারপর চেয়ার টেবিল সব ভেঙে লোড হয়ে গেল। আরও যারা নিতে আসলো জিজ্ঞেস করলাম কী ব্যাপার, বলছে এটা ধীরাজদা পাঠিয়েছে, প্রাক্তন ব্লক সভাপতি, ওনার জিনিস উনি নিয়ে যাচ্ছে।
তো আপনারা স্বইচ্ছায় কি দিয়ে দিলেন জিনিসগুলো?
হ্যাঁ, যেহেতু ওনার ব্যক্তিগত জিনিস বলেছে তাই আমরা দিয়ে দিচ্ছি, কারণ ব্যক্তিগত জিনিস পার্টি অফিসে থাকা ঠিক না। উনি চেয়েছেন ওনার জিনিস, তাই আমরা দিয়ে দিচ্ছি।